আমরা খুবই চমৎকার একটা জায়গায় আসছি আমাদের আমার খুব পছন্দের ডেস্টিনেশন লাভা লাভা এত পছন্দ হওয়ার কয়েকটা কারণ আছে রিজন আছে প্রতিটা জায়গার একটা আলাদা বিশেষত্ব আছে লাভা আমার কাছে যেটা সবসময় মনে হয়েছে আমি সবসময় বলি মেঘ পাইনবন এবং পাখির রাজ্য হলো লাভা কারণ এখান থেকে যে ডেস্টিনেশনগুলা সর্বপ্রথম ব্যাপার যখন আপনারা বাংলাদেশ থেকে আসবেন চ্যাংড়াবন্দা বর্ডার ক্রস করলেন ক্রস করার পর সবাই দৌড়াচ্ছে দার্জিলিং সিকিম এটার জন্য সে চলে যাচ্ছে শিলিগুড়িতে শিলিগুড়িতে গেলে সমস্যাটা যেটা হচ্ছে শিলিগুড়ি একটা ঘিঞ্জি জায়গা এসেই প্রথমে তার সে তো ঘুরতে আসছে প্রথমে এসেই তার একটা অন্যরকম পরিবেশের মধ্যে ঢুকলে ভাল লাগে না তো তারপরে ধরেন যে রাস্তাটা ধরে শিলিগুড়ি আসবে রাস্তায় প্রচুর ধুলা তারপর সে দার্জিলিং উঠতেছে বা সিকিম উঠতেছে সেখানেও প্রচুর ব্যস্ত সড়ক এই জিনিসটা আমরা যদি একটু ঘুরাই করি তাহলে দেখেন সম্পূর্ণ দূষণমুক্ত সম্পূর্ণ ধুলামুক্ত এবং পুরো একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে চমৎকার আমরা কিছু ল্যান্ডস্কেপ দেখতে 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 আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠতে পারতেছি কীভাবে আপনার চ্যাংরাবান্দা থেকে সর্বপ্রথম করেন ডুয়ার্স ডুয়ার্সে গিয়ে সে জঙ্গল সাফারিটা করলো জঙ্গল সাফারি করার পর তার মানে সমতল এখন পাইনবন আমরা কমপক্ষে চার হাজার ফিট উপরে আছি চার হাজারের উপর থেকে পাইন শুরু হয় সাড়ে তিন চার হাজার থেকে পাইন শুরু হয় তো এই যে পাইনটা শুরু হচ্ছে এই যে চমৎকার পাইন বনের মধ্যে যে মেঘ আমরা দেখতেছি এইটা সর্বপ্রথম আপনার দেখবেন এইরকমই বন বন জঙ্গল আমাদের যে শাল বনাঞ্চলগুলো আছে বাংলাদেশে অনেকটা মধুপুর গড় ভাওয়াল গড় বা আমাদের দিনাজপুর দিকে বনগুলো আছে একই বন এটা একটা কন্টিনিউয়াস ল্যান্ডস্কেপ এবং এই বনগুলোর সৌন্দর্য আপনারা ওখানে দেখবেন হাতিতে পাবেন গন্ডার পাবেন অনেক কিছু পাবেন তো ময়ূর পাবেন প্রচুর বনমোরগ পাবেন তো সাফারিটা করার পর আপনারা চলে আসেন ধীরে ধীরে লাভা রোডে চলে আসেন লাভা রোডটা হচ্ছে টোটালি আপনি একেবারে দূষণমুক্ত একটা সড়ক বন জঙ্গলের ভেতর দিয়ে আপনি চলে আসলেন গরু মারা জঙ্গল চাপড়ারি জঙ্গলের ভিতর দিয়ে আপনি চলে আসলেন গরু গরুবাথানের চমৎকার আমার কাছে মনে হয় যে এখান থেকে যে পরিমাণ পাহাড় দেখা যায় পাহাড়ের যে ল্যান্ডস্কেপ দেখা যায় এটা আবার একটু ডিফারেন্ট যখন আপনি একটু উপরে উঠে আসলেন গরুবাথানের পর আপনি আসেন লাভা লাভাকে একটা সেন্টার পয়েন্ট ধরে আপনি এখন বাকি অনেকগুলো জায়গাতে কিন্তু অনেকগুলো ডেস্টিনেশনে চমৎকারভাবে ঘুরতে পারতেছেন কিভাবে সেটা বলতেছি সেটা হলো গরুবেতন থেকে খুব অল্প অল্প সময় এবং চমৎকার একটা রাস্তা এবং এই রাস্তাটা এত সুন্দর এবং চমৎকার চমৎকার চা বাগান দেখতে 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 আপনি যখন লাভা চলে আসলেন এইরকম পাইন বন্ধ রাজ্য আর লাভা শহরটার সবচেয়ে বড় সুবিধা হলো দার্জিলিং শহরে যখন আমরা থাকি দেখি প্রচুর ক্রাউড গ্যাংটকে যখন থাকি প্রচুর ক্রাউড এই জিনিসটা আপনার লাভাতে নাই শহর কিন্তু এত সিম সাম পরিষ্কার পরিচ্ছন্ন কল্পনাতে এসে থাকবেন কোথায় এসে চমৎকার আমাদের সোহমদার একটা হোটেল আছে এখানে লাবণ্য চমৎকার এবং এইটা হলো গুমফা অর্থাৎ এখানকার যে প্রধান মনেস্ট্রি এখান এত সুন্দর মনেস্ট্রি আমি খুবই কম দেখছি কারণ মনেস্ট্রি আপনি যখন যাবেন চারপাশ দিয়ে যে ভিউটা দেখতে পারবেন মনে সিকিম দেখতে পারবেন এটা লাভা একেবারে সিকিম বর্ডারের কাছে তো সিকিম দেখতে পারবেন সিকিমের পাহাড় দেখতে পারবেন সব কিছু আপনি কিন্তু লাভা থেকে পাচ্ছেন এবং এই গুমফার পাশেই কিন্তু এই লাবণ্য যে আমাদের সোমদার যে হোটেলটা সোমদার যে তো অন্তর বন্ধু মানুষ আমরা যেটা করতে পারি যে আমরা বাংলাদেশ থেকে হোক আপনার যেখান থেকে হোক ইন্ডিয়া থেকে হোক আপনারা যে কোনো ধরনের বুকিংয়ের জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে হবে আমি কবর কি একটা ফোন দিব আপনাকে নাম্বারটা সেন্ড করে দেবো ওই অনুযায়ী আপনার রুম রেন্ট আমি সোহমদার সঙ্গে কথা বলে নিয়ে আমি ওইভাবে এটা আমি আপনাকে করে দিতে হবে বা সরাসরি আপনারা সোহমদার সঙ্গে যারা ইন্ডিয়ান আছে তারা আপনারা সরাসরি সোমদার নাম্বার থাকবে আপনারা নাম্বারে ফোন দিতে পারেন যেহেতু বাংলাদেশে এই নাম্বার কাজ করবে না কাজে আপনারা আমাদের সমস্ত ট্রিজমের সঙ্গে এটা আবার যোগাযোগ করলে আমরা বুকিংগুলো কনফার্ম করে দেবো এখন লাভা থেকে দেখেন চমৎকারভাবে কিন্তু আপনি চেহারাবান্দি থেকে গাড়ি পাবেন কিন্তু চেহারাবান্দা থেকে টোটাল গাড়িটা কিন্তু করে দেওয়া বা আমাদেরকে বললে আমরাও গাড়িটা করে দেবো তো লাভাতে আসার পর যেটা হচ্ছে লাভা থেকে আপনি এখানে চলে যেতে পারতেছেন ঋষভ আসলে আর লাভা থেকে চমৎকার একটা জায়গা হলো ঋষভ তো ঋষভে আপনি এখান থেকে দশ পনেরো কিলোমিটার লাভা থেকে ঋষভ তো দেখা গেল যে এই যে পনেরো কিলোমিটার আপনি এটা ট্রেকিং করে হেঁটে হেঁটেও যাইতে চমৎকার রাস্তা হ্যাঁ আপনি ট্রেকিং করেও যাইতে পারেন আপনি গাড়ি নিয়ে বন জঙ্গল দেখতে দেখতে ট্রেকিং করতে গেলেন আবার দেখালো যে আপনি গাড়ি নিয়েও চলে যেতে পারেন ঋষভ ঋষভটা ঘুরে আসার পর আপনি এখান থেকে পোলাখাম দেখতে পারতেছেন আপনি এখান থেকে আপনি এখান থেকে এই যে আমাদের যে লোলেগাঁও লোলেগাঁও চমৎকার আগে হ্যাঙ্গিং ব্রিজ ছিল এখন আমি লাস্ট আমি যেবার গিয়ে দেখি হ্যাঙ্গিং ব্রিজগুলো ভেঙে পনের মধ্যে এমনভাবে পড়ে আছে একটা অন্যরকম একটা একটা এসথেটিক লুক আছে কিন্তু ওটা ওটার একটা টালদা মজা আছে কীভাবে ওই পুরানা স্ট্রাকচারগুলোতে গাছ আবার উঠছে আবার কীভাবে বন জঙ্গল উঠছে খুবই চমৎকার এবং ওই সাইডটাতে এত এত চমৎকার চমৎকার ডেস্টিন মানে জায়গা আছে যেটা আপনি গেলে আপনার কাছে আরও ভালো লাগবে এবং পাইনবন্দ দেখেন আমার পিছনে অলরেডি কিন্তু মেঘে ঢেকে গেছে এই সাইডটা আমরা দেখি একেবারেই কিন্তু আমাদের পিছনে কিন্তু মেঘে পরিপূর্ণ হয়ে গেছে তো এই যে চমৎকার চমৎকার যে ডেস্টিনেশনগুলো এইটা যাইতে পারবেন তার মানে কতগুলো ডেস্টিনেশনে আপনি লাভা থেকেই শুধুমাত্র লাভাকে সেন্টার করে আপনি যাইতে পারতেছেন এবং আপনি পুরো একটা গাড়ি নিয়ে আপনি কালিম্পংয়ের ডেলো পার্ক থেকে শুরু করে কালিম্পংয়ের যতগুলো স্পট আছে এবং চমৎকার চমৎকার ওখানে একটা আমরা ইয়ে দেখছিলাম যে বাগান এবং বাগানের মধ্যে অনেক ধরনের ফুল ক্যাকটাসের বিভিন্ন ধরনের অর্কিড এবং এগুলো সব কালিম্পংয়ে আপনারা পাবেন তো কালিম্পংটা চমৎকার একটা ডেস্টিনেশন যদি লাভাকে সেন্টার করে গাড়িটা যদি আমরা এভাবেই ইয়া করি তাহলে কি হচ্ছে চমৎকার পাইনবনের শহর চমৎকার মেঘ এবং এখানকার ওয়েদারটা চমৎকার একটা ওয়েদার এখানে থেকে এবং গুমফা আছে সময় কাটানোর জায়গা আছে অ্যাকচুয়ালি আপনি যদি সন্ধ্যায়ও চলে আসেন আপনি তারপরেও যদি এখানে লাভাতে আপনি যদি বেঞ্চিতেও বসেন আপনার ভালো লাগবে আপনি যদি গুমফার ওখানে বসেন আপনার ভালো লাগবে তো এই যে চমৎকার একটা জায়গা এই জায়গাটাকে আমরা কেন জন্য পিছায় রাখছি আমরা পিছায় রাখছি কোথায় সবাই যেখানে বলতেছে আমরা সেখানে দৌড়াচ্ছি সবাই বলতেছে দার্জিলিং হয়ে হই করে দার্জিলিং যাচ্ছে তো এই জায়গাটা থেকে বের হয়ে এসে আমরা শান্তির জন্য ঘুরি আমরা নিজেদের ভাল লাগার জন্য ঘুরি এই জিনিসটা হওয়া আজকে জরুরি হয়ে পড়ছে এই জন্য এমন একটা সেন্টার পয়েন্ট করতে হবে যেখান থেকে আমাদের সব ডেস্টিনেশনগুলো সেজন্য আমার কাছে মনে হয় লাভা চমৎকার একটা পয়েন্ট অনেকে আমাকে বলে ভাই লাভা থেকে আমি বলি ভাই লাভা থেকেই যতগুলো ডেস্টিনেশন যাওয়া যায় আপনি দার্জিলিং থেকে এতগুলো ডেস্টিনেশনে যাইতে পারবেন পারবেন না তোকে তাহলে আপনার জন্য অনেক কষ্ট হয়ে যাবে তাহলে লাভা এত চমৎকার একটা জায়গা সেই জায়গাটাকে আমরা চাই যে সবাই এভাবে এবং এই এভাবে যখন আপনি কী করছেন আপনি আবার শিলিগুড়ি নামবে ব্যাক করার সময় শপিং টপিং করে বাংলাদেশ চলে যাবেন কী বলুন এখান থেকে লাভা থাকে আপনি এইদিকে আরও অনেকগুলো গ্রামীণ ডেস্টিনেশন আছে আপনারা যদি চান যাইতে পারেন সামালবং যেতে পারেন দারাগাঁও যেতে পারবেন তো এগুলো যদি নাও করেন আপনি এখান থেকে সুন্দর করে কালিম্পং হয়ে আপনি শিলিগুড়ি নিয়ে পড়লেন তাহলে এক রাস্তায় দুইবার আসতে হলো না বাংলাদেশের টুরিস্টটা কী ভুলটা করতেছে দেখেন দার্জিলিং এক রাস্তায় আসতেছে আবার ওই একই রাস্তায় ওই কার্সিয়াম সোনারা হয়ে উঠতেছে অথবা মিরিক হয়ে উঠতেছে আবার ওই রাস্তায় ব্যাক করতেছে আবার যারা গ্যাংটক যাচ্ছে বা সিকিম যাচ্ছে সিকিম প্রশ্নটা করতেছে ওই ওই ডাংপো হয়ে ওই এক লাইন ধরে সিকিম যাচ্ছে ওই এক লাইন ধরে ব্যাক হচ্ছে তাহলে এক রাস্তা আমি এক ডেস্টিনেশন দুইবার দেখে আসলে করবো কি তো সেই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় লাভাতে আমরা যদি এই দিক দিয়ে উঠি এবং ব্যাক করার সময় যদি কালিম্পং দেখে আমরা শিলিগুড়িতে এক রাত থেকে শপিং টপিং আর আছে সব করে সুন্দর করে চ্যাংরাবান্ধা বর্ডার বা ফুলবাড়ি বর্ডার দিয়ে যদি এক্সিট করে বাংলাদেশে দারুণ তো এই জিনিসগুলো আমরা জানাইতে চাই সোহমদা আমাদের সঙ্গে আছে সোহমদা কিছু বলবেন নাকি আসুন একবার লাভা ভিজিট করে যান সুমন ভাইয়ের সাথে এই বলবো আর কি একবার নিজের চোখে না দেখলে লাভার যে সৌন্দর্য বা বিশেষত্ব কি আছে এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না একবারটি নিজের চোখে দেখতে হবে